সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, 6টা বাজে এখন, চোখে ঘুম ছাড়ছে না। তো আমার ছাগলগুলো আছে না, চেঁচাচ্ছে, যেতে হবে। দেখো চলে এসেছি কাপড় ছেড়ে। আমাদের গ্রামে আবার নিয়ম আছে, সকালে বাসি কাপড় পরে তারপরে বাসি কাপড় ছেড়ে নতুন কাপড় পরে তারপর সব কাজ করতে হয়। নাকি এটা নাকি বাসি কাপড়, বাসি কাপড় কোনো দিন হাত দিতে নেই, ঘর থেকে লক্ষ্মী নাকি চলে যায়। যাই আর আমার কাজগুলো আমার তিনটে মহারানিকে আমি মাটি দিয়ে চলে এসেছি। এবার আমার ঘরের কাজগুলো করতে হবে। গ্রামের মানুষ ভাই, সব কাজই করতে হয়। বিছানাটা এখন গুছিয়ে নিই, পরে অন্য কাজগুলো করবো। বিছানা গোছা কমপ্লিট হয়ে গেছে। দেখো, প্রেগনেন্সি অবস্থায় ভালো করে গুছাতে পারি না, যেরকম পেরেছি সেরকম গুছিয়েছি। এবার ঘর ঝাড় দিতে হবে, উনুন নাতা দিতে হবে, বাসন মাজতে হবে। বাই বাই, একটু পরে আবার আসছি ব্লকে। কমপ্লিট হয়ে গেছে আমার ঘর সব নাতা দেওয়া, বাসনও মাজা হয়ে গেছে। এবার একটু চা করব। গলায় আমার কদিন ধরে খুব ব্যথা, চা করে গরম জল, ডাক্তার বলেছে গরম জল খেতে বলেছে, তা গরম জল কে খাবে? চা করলে একটু চা বিস্কুট খাবে। আমার চা হয়ে গেছে, এবার আমি চা বিস্কুট খেয়ে নিই তাড়াতাড়ি করে। আমার বাড়ির তো কাজ করতে হবে না, কাজ না করলে কী করে হবে, রান্না আছে।
দেখো গাইস, কত কষ্ট করে এই প্রেগনেন্সির মধ্যে আমি খড়ের জালে রান্না করছি। মাথা ধুঁতে যন্ত্রণা করছে, তাও রান্না করতে হচ্ছে আমাকে, এতটা কষ্ট কি আর বলবো। আমার কোনো দিনও কারোর জীবনে না কোনো দিন হয় এমন কষ্ট। দেখো গাইস, কীভাবে খড়ের জালে রান্না করছি আমি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত।